ইতিমধ্যে আজকের এই সমাবেশের সকল কথা আলোচনা হয়েছে যে কারণে আমি সংক্ষেপে আমার করব। আমাদের বক্তব্যের পর যে হামলা হয়েছে এই হামলার সাথে সেনাবাহিনী এবং পুলিশের যে সকল সদস্যরা জড়িত বিরুদ্ধে সরকারকে করতে হবে। আমরা কোন সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে দোষারোপ না। কিন্তু সাংবাদিক সম্মেলন চলা যারা আমাদের হামলা করেছে তারা কোনোভাবেই সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্য হতে পারে না তারা আমি দশক অন্যথায় মঙ্গলাকুর সহ আমরা তার কথা বলছিলাম এই অবস্থায় আমাদের উপর হামলা করার কথা নয় সুতরাং কে বলব পুলিশ প্রধানকে বলব যারা এই ঘটনায় চলত তাদেরকে চিহ্নিত করে অবশ্যই তাদের ব্যবস্থা নিতে হবে অন্তত আপনারা এই দায় হাতে পারবেন না এখন পর্যন্ত হাসপাতালের বিচারায় ক্যাপটাচ্ছে গতকাল দেখলাম সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন প্রকাশ করা হয়েছে আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই কিন্তু প্রশ্ন রাখতে চাই এখনো পর্যন্ত দ্বিতীয় ফুটেজ থাকার পরেও কেন একজন গ্রেফতার হল না কেন গ্রেফতার হল না তাদেরকে পরিশ্রম করা দিচ্ছে এই স্বরাষ্ট্র উপদেষ্টার অনুমতি ছাড়া নির্দেশ নৌলাক দলের উপর হামলা হয় নাই। ঠিক। একজন জনপ্রিয় যাত্ৰ্য নেতা। দুলাই গ্রাম পুটানের তার উপর যে হামলা হয়েছে এই হামলার দায় নিয়ে এই নিন্দজ্জ বেড়িয়া ছাত্রলোক এই অক্ষরবarashtra প্রদেশটাকে পদত্যাগ করতে হবে। এই রকমarashtra প্রদেশ তাপ বিপ্লব পর্বতী সময়ে

অন্যথাই বন্ধুরা আপনারা যারা আপনারা কিন্তু ভালো থাকতে পারবেন না আমাদেরকে অনুদান করে দিবে ইতিমধ্যে ভারত একটি চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে আবার অর্থ পানিকে বিরোধী দলের কথা ভারতের পাইছ আর কেনিধান হবে সেই সিদ্ধান্ত বাংলাদেশের বাংলাদেশের রাজনীতি নিয়ে আর না হবে না বাংলাদেশের নাও কোথায় যাবে আমাদের দেশ কোথায় যাবে সেই সিদ্ধান্ত নিবে আমরা যে না এখানেও কে হয়েছি এই ফচিদ নদী শক্তি हाँ मैनी पथे के जब के उसे पथे दिल्ली के पटे এরশাদ একজন প্রিয় দাই নারী নিয়ে ভূক্তি করেছে তন্বদেশের গৃহদন্তকে হত্যা করেছে পল্লদেশের শরীরদন্ত কেমন করেছে সে এরশাদের যাত্রা পার্টি কার দশ একইভাবে নব্বলের পরে রাজনীতিতে পুনর্বাসিত হলে এর দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে সেই সুধাইকার নেতৃত্ব দূর করেছে চব্বিশ পরবর্তী সময়ে আমরা প্রেক্ষাপট তৈরি করেছি নেতৃত্ব দিয়েছি আওয়ামী লীগের যেমনি ভাবে বিচার হয়েছে আওয়ামী লীগের নিশ্চিত হয়েছে ঠিক একই ভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম প্রজ্ঞাপন করে নিষিদ্ধ করতে হবে জাতীয় পার্টি আওয়ামী লীগ চোদ্দ দল বাংলাদেশে ফাঁসিবাদ কায়েম করেছে হাঁচি নাচে অপরাধ করেছে জিএম কাদের কি অপরাধ করেছে সুতরাং ওই হাঁচি না জিএম কাদের আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দাল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আজকের এই শাহবাগের মঞ্চ থেকে জাতীয় পার্টি এবং চোদ্দেব করা হল বাংলাদেশ ছাত্র জনতা বাংলার প্রতিবাদ শক্তি আপনাদের প্রতি আমার আহ্বান যদি দেশকে বাঁচাতে চান গণতন্ত্রকে বাঁচাতে চান এদেশের নেতৃত্বকে বাঁচাতে চান তাহলে আপা গেছে যেই পথে চাপাকেও সেই পথে পাঠাতে হবে আজকে এই সমাবেশে যে সকল জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন আমরা সবাই হাতে হাত ধরে আমরা একতাবদ্ধ হয়েছি পুরো আমরা দেখাতে চাই ঠিক একইভাবে বাংলাদেশের জনগণকে বলবো আপনারা কথাবদ্ধ হন অন্যথায় আগামীতে আমরা যদি সরকার সবাই মিলে গঠন করি আমাদেরকে কিন্তু ক্ষমতায় থাকতে দেবে না আজকে উদ্দেশ্যে আপনারা দেখেছেন ছাত্র লীগ কিভাবে মিছিল করেছে ওরা কিন্তু কখনো জাতীয় পার্টির কাজে ভার করে কখনো ফেসিবাদের শক্তি হয়ে এই প্রশাসন পুলিশ তারা রয়েছে ওরা কিন্তু ফিরে আসার চেষ্টা করছে